গুড়িয়া এবং হচ্ছে সুবাড্ডা ইউনিয়ন। এটা করে আজকে শেষ করব। পরবর্তীতে আমাদের ক্রমান্বয়ে পুরো বারোটা ইউনিয়নই আমরা পদযাত্রা চলবে আর কি।
ঢাকা তিনের থেকে শুরু হচ্ছে আজকের এই পথযাত্রা এবং হচ্ছে প্রতিটা ডোর টু ডোর আমরা নক দিচ্ছি এবং হচ্ছে তাদের মনের কথা জানছি, আর তাদের সমস্যা কি, তাদের সাথে তারা কি চাচ্ছে, আমাদের কাছে নতুন প্রজন্মের কাছে কি চাচ্ছে, আমরা ওই অনুযায়ী আমাদের কর্মসূচিগুলো পরিচালনা করছি। সাধারণ মানুষের, আমি শুরুতেই বললাম এনসিপি হচ্ছে তো সাধারণ মানুষের দল, শহীদদের রক্তের উপর নির্মিত আমাদের একটা দল। তো এখানে সাধারণ মানুষের মতামত নিয়ে হচ্ছে আমরা আগামীর পথগুলো চলবো এবং হচ্ছে তাদের গাইডলাইন অনুযায়ী আমরা চলছি। সাধারণ মানুষের দুঃখ কষ্ট এবং হচ্ছে তারা এই দুঃখ কষ্টগুলো কিভাবে লোপ দেওয়া যায় সেই ব্যাপারগুলো নিয়ে আর কি আমরা কথা বলবো এবং হচ্ছে সে সে বিষয়গুলো নিয়ে হচ্ছে আমরা সামনের দিকে আগাবো। তো এটা হচ্ছে সাধারণ মানুষের মনের কথা শোনার জন্যই এনসিপি জানতে চায় কেরানীগঞ্জের মানুষের ও হৃদয়ের মাটি ও হৃদয়ের কথা। এ হচ্ছে আমাদের হচ্ছে প্রোগ্রামের টাইটলাইন, দেন এই অনুযায়ী আমরা আগাচ্ছি। আজকে হচ্ছে আমরা ঢাকা জেলা তিনের তিন আসনের নির্বাচনী তিন আসনের হচ্ছে চারটা ইউনিয়ন ব্যক্তি আমরা আজকে মুভমেন্ট করছি এবং হচ্ছে পর্যায়ক্রমে কেরানীগঞ্জ থেকে কেরানীগঞ্জের যে দুইটা আসন আছে দুইটা আসন সব জায়গায় হচ্ছে মুভ করা হবে।
আসলে বর্তমানে যে কোনো প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মকাণ্ডই অ্যাকচুয়ালি নির্বাচনের দিকেই যায়। তবে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই মুহূর্তে যেটা, আমাদের জনগণের কাছে চাওয়া পাওয়াটা জানা, তাদের ইচ্ছাটা জানা, আমরা সেই ইচ্ছাটা জানার জন্যই যাচ্ছি। তাদের মনের কথা জানতে চাই, কেরানীগঞ্জের সমস্ত সমস্যার কথা জানতে চাই। এটি তো একটা রাজনৈতিক চাওয়া। তো রাজনৈতিক চাওয়া মানে তো নির্বাচনের দিকে যাওয়া। তো নির্বাচনটা রাজনৈতিক মুখী হয়। তো আমরা এখন প্রত্যেকটা সমস্যা পয়েন্ট টু পয়েন্ট জানতে চাই। একজন ফ্রিল্যান্সার, একজন একদম অদক্ষ কর্মী যে খেতে আছে, যে কারখানায় আছে, যে যেখানে আছে, যে ভূমি ভূমি সংক্রান্ত আছে, প্রত্যেকটা সমস্যা জানতে চাই। মানে আমার বডির প্রত্যেকটা অর্গানের প্রবলেম আমরা জানতে চাই।
এই
তো আমরাও জানাতে চাই যে আমরা এনসিপিও জানতে চাই, এই দায় দরটা আমরা নিতেই চাই।
কেরানীগঞ্জে আইন শৃঙ্খলার অনেকটাই অবনতি বললেই চলে। এ ব্যাপারে আপনারা কি?